কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই আছি। সন্ধ্যার থেকে আজকে একটা ব্লগ করতেছি, তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন। এই শুকনো মরিচ দিছি, রান্না করব মাংস। এখানে মশলা করে নিছি। মা, পেঁয়াজের বাটিটা একটু দিয়ে যাও তো। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিচ্ছি, নিয়ে এখন এর ভিতরে সোনালি মুরগি মাংসগুলো দিয়ে দিলাম। ভালো মতো কেটে এটা আমি জল ঝরাইতে দিয়ে রাখছিলাম, এখন দিয়ে একসাথে ভেজে নেব। পেঁয়াজের সাথে মুরগিটা ভালো মতো ভেজে নেব। আমি একটা মশলা তৈরি করে নিব। মশলার ভিতরে দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা, সবগুলো একসাথে দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে গুলে নিব। এখন এর ভিতরে আমি পরিমাণ মতো হলুদ, লবণ, সামান্য পরিমাণে লবণ দিব, পরে দিব লবণ। আমার এখানে মাংসটা ভাজা হয়ে গেছে, মাংস থেকে জল সুন্দর মতো বের হয়ে গেছে। এবার আমি এই মশলাটা এর ভিতরে দিয়ে দিলাম। এবার মশলা দিয়ে ভালো মতো কষায় নিব। কষানো হবে।
মশলার গুঁড়ো আছে, লাগবে না?
না, সব বাটা মশলা দিছি না।
হ্যাঁ হ্যাঁ, গুঁড়ো হাতে হবে না।
হ্যাঁ, আজ তো ধরাই।
অত হালকা করে দিচ্ছি, মাংস কিছু তাপ বেশি হয় বুঝছো, তাহলে তুমি ওই আচ্ছা আচ্ছা, যদি তাপ কমাতে হয় তাহলে গ্যাস লাইটটা বাটিতে উঠে বাটিতে মুখে দিয়ে দেবা।
না না, তাপ হবে না, মাংস রান্নায় যে তাপ আছে না।
আর গ্যাস দিয়ে দিলে পরে দেখা যাচ্ছে গরম হয়ে যায় তো দই পড়ে যেতে পারে।
না, গ্যাসের ওইটা সহ দেওয়া যাবে না, কিন্তু তাপ আর তাপ থাক। আরে সোনালি তো দেশির মতো না, পোলট্রি তো না, একটু তাপ লাগবে। এবার এটা ঢেকে দেবো একটু।
মাংস দিয়ে মশলা দিয়ে খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এবার ভাজা হয়ে গেছে। এবার হালকা একটু জল দিব, যাতে মাংসটা ভালো মতো কষানো হয়, সিদ্ধটা হয়। খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে, মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি, যেহেতু আমি খিচুড়ির সাথে ভুনা করব, ভুনা মাংস, তার জন্য আমি অল্প পরিমাণে ঝোলের জল দিব, বেশি পরিমাণে ঝোলের জল দিব না। এবার ঢেকে দিব, হতে থাক। এবার আর ঢাকনি দেবো না, ঢাকনি খোলাই থাক।
লবণ টবণ দেখো তো।
ঝোল কি কমবে আরো? তাহলে আর দেবে না।
ঝোল আরো তো কমবে।
ও যদি ই লাগে ওই যে কুটো কুটো দুটো আছে ওর মধ্যে দিয়ে দাও।
মাংস সিদ্ধ হয়ে গেছে না? ঝোল আর কমলে কমতে কমতে মাংস সিদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়ে যাবে, আর নয় তো বাঁশ দিয়ে দাও একটু।
মাংসটা অলমোস্ট হয়ে গেছে। এবার গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে 2 মিনিট ঢেকে রাখছি, এরপরে নামায় নিব। দেখি মাংসটা খুব সুন্দর হয়ে গেছে। মাংসটাকে তেল ছেড়ে দিছে। প্রত্যেকটা মাংস খুব ভালোভাবে সিদ্ধ, প্রত্যেকটা মাংস খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নামায় ঢাকনি দিয়ে ঢেকে এবার নামায় ফেলবো। এবার হাঁড়ি বসাই দিছি। এই হাঁড়িতে এখন রান্না করব খিচুড়ি।
কেটে ডাইলে দেই না, হাঁড়ির মধ্যে দিয়ে দেবো।
দেও। হয়েছে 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 না
নিয়ে যাবো।
হুম হুম। এবার দিয়ে দিব জিরে, গরম মশলা, শুকনো মরিচ, তেজপাতা, জিরে, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। না না, খিচুড়িটা বসাইনি, পরে। পেঁয়াজটা আমি হালকা ভাজবো, বেশি কড়া করে ভাজবো না, হালকা ভেজে এর ভিতরে এখন চাল দিয়ে দিব। চালগুলো দিয়ে দিছি, চাল ডাল একসাথে দিয়ে দিছি। এইবার দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ। দিয়ে চালটা খুব ভালো মতো ভেজে নিব। এবার আমি এর ভিতরে দিয়ে দিব বেটে রাখা সকল মশলা। দিব হচ্ছে গিয়ে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, শুকনা মরিচ বাটা আর হচ্ছে গরম মশলা। সব মশলা বাটা এখন এর ভিতরে দিয়ে ভালো মতো কষায় নিব। সকল বাটা মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। দিয়ে এবার চালের সাথে খুব ভালো মতো কষায় নিতে হবে। চাল দিয়ে মশলা দিয়ে খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো ঝোলের জল দিয়ে দিব। জল দিয়ে দিছি, জলটা ভালোই গরম হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে দিব। ঢেকে না দিলে হবে না, তাই এটা একটু ঢেকে দিলাম। এইদিকে আমার মাংসের লোক। খিচুড়িটা আমার অলমোস্ট হয়ে গেছে। এবার এরম করে এই জালে বসায় রাখলে পুরোটা হয়ে যাবে। এবার ঢেকে এই হালকা তাপে বসানো থাক, তাহলে পরিপূর্ণ খিচুড়িটা হয়ে যাবে। এই খিচুড়ি। খিচুড়িতে তো মনে হচ্ছে জল থেকে গেল,
দেবে না,
ওই জন্য বসায় রাখিছে যে এরকম ধিমা এই তাপে বসানো থাক, তলায় যেহেতু এখনো তলায়
থাক, ডাকা লাগিছে, লাগুক,
এই এখন লাগিছে, বসানো দিছে, নাড়া পড়েনি,
লাগুক, লাগলে সমস্যা কি, তাপে থাক, ঝরঝরে হয়ে যাবে না। এ চাইল ঝরঝরে হইলে হইলে।
খিচুড়ি ভালো খাই।
তুমি খাও, আমি খাই, কিন্তু তোমার ছেলে তো আবার খায় না। আর ও যেরকম মশলাদের মশলা হইলো না, মশলা কমে গেছে খিচুড়িতে।
ঠিক আছে।
ঢেকে তুলিতে আবার ঝরঝরা হয় না।
আচ্ছা, তাহলে আলগা থুয়ে দাও।
হালকা না তুলি, ঢেকে তুলি।
তাকে নিয়ে থবো মাংস সব মানে।
এইটা আমাকে।
হুম হুম এটা রনি।
এটা রনির, এটা তোমাদের।
গৌরব।
হ্যাঁ।